আজকে আমরা আমাদের এক ভাই মৃদুল ইসলামকে গত আঠারো তারিখ যখন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির এক মানে শান্তিপূর্ণভাবে এক গণতান্ত্রিক আন্দোলন যখন বের হয়েছিল রাজভবন ঘেরাও, তখন যাওয়ার পথে পুলিশের আতিশয্যর ফলে, পুলিশের টিয়ার গ্যাস, কাঁদানো গ্যাস ছোড়ার ফলে আমার এক ভাইয়ের মৃত্যু হয়েছে। এই মৃদুল ইসলামের মৃত্যুর পর এবং সাংবাদিকরাও অনেক আহত হয়েছেন, সেটার জন্য আজকে সমগ্র আসাম ব্যাপী প্রত্যেক জেলায় জেলায় কংগ্রেস কর্মীরা আমরা আজকে শান্তিপূর্ণভাবে আমরা সর্বধর্ম প্রার্থনা সভা করেছি। মৃদুল ইসলামের আত্মা সদ্গতি কামনা করে আমরা রাজ্যপালের নিকট একটা মেমো স্মারকপত্র দেওয়ার জন্য আমরা বের হয়ে হওয়ার কথা ছিল, কিন্তু আমরা যখন গেইটেই আমাদের কংগ্রেস অফিসে গেইটে যখন আমরা বের হওয়ার সময় পুলিশ যেভাবে আমাদেরকে জোর জবরদস্তি আটক করেছে, যেভাবে আমাদের অনেক কংগ্রেস কর্মীরা আজকে আহত হয়েছেন, মেডিকেলও আমার আনসার হোসেন বড়লস্কর ইতিমধ্যে আমি খবর পেয়েছি যে মেডিকেলে আছেন উনি, এবং ফরিদা পারভিন বলে এক মহিলা, ওনাকেও শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হচ্ছে, এবং আরও কংগ্রেস কর্মীরা এখন পর্যন্ত আহত হয়েছেন, অনেককে গ্রেপ্তার করে তারা কোথায় নিয়ে গেছে সেটা আমরা জানি না। এইভাবে যদি আজকে গৃহমন্ত্রী যদি আমার হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়া যদি এনেকা যদি আমার মানুষকে যদি আজকে আমরা যদি গণতান্ত্রিক পদ্ধতিতে যদি আন্দোলন করতে গিয়ে আমাদের উপর যদি এইভাবে শাস্তি হয়, তাহলেও কিন্তু কংগ্রেস কর্মীরা হিসেবে ভয় পায় না। কংগ্রেস কর্মীরা তাদের আন্দোলন চালিয়ে যাবে সাধারণ জনগণের জন্য, সাধারণ জনগণের ন্যায়ের জন্য। আজকে হিটলার সরকারের এগেনস্টে কংগ্রেস দল প্রতিবাদ করে যাবে। এক মৃদুল ইসলাম প্রথম শহীদ হয়েছেন, কিন্তু মৃদুল ইসলাম মতো শহীদ হওয়ার জন্য হাজার হাজার লাখ লাখ কংগ্রেস কর্মীরা প্রস্তুত আছেন।